এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
সামনেই লোকসভা ভোট, আর লোকসভা ভোটের আগে তৃণমূলের অন্দরে এবার কিন্তু বিস্ফোরক কুণাল ঘোষ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু কুণাল ঘোষ যা করলেন তাতেই কিন্তু তোলপাড়। নেতাদের নিয়ে একেবারে বেফাঁস মন্তব্য করেছিলেন। নেতারা অযোগ্য, গ্রুপবাজি করছে, সব কটা স্বার্থপর, সারা বছর ছেঁচড়ামি করে বেড়াচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরণ ঘটিয়েছিলেন গতকালই কুণাল ঘোষ। কুণাল ঘোষ কিন্তু একেবারে বেসুরো তৃণমূলের মধ্যে লোকসভা ভোটের আগে। আর আজ সকাল হতেই কিন্তু কুণাল ঘোষ যা করলেন তাতেই কিন্তু জোর জল্পনা ছড়িয়ে গেল রাজ্য রাজনীতিতে। তবে কি এবার তৃণমূল ছাড়তে চলেছেন কুণাল ঘোষ? কারণ কুণাল ঘোষ কিন্তু মুছে দিলেন তৃণমূলকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কুণাল ঘোষের এক্স হ্যান্ডেলের একটি পোস্ট নিয়ে বৃহস্পতিবার রাতে আলোচনা শুরু হয়েছিল শাসক তৃণমূলে, কিন্তু শুক্রবার সকাল হতে না হতেই সেই আলোচনার ঝড়ের পর্যায়ে পৌঁছেছে। শুক্রবার দেখা গেছে এক্স হ্যান্ডেলের বায়ো থেকে তৃণমূল মুখপাত্র তথা রাজনীতিকের পরিচয়টাই মুছে দিয়েছেন কুণাল। এখন তিনি শুধুই সাংবাদিক আর সমাজকর্মী, যা নিয়ে তৃণমূলের মধ্যে জল্পনা এবং আলোচনা আরও দানা বেঁধেছে। বৃহস্পতিবার রাতে এক্সে পোস্টে কুণাল লিখেছিলেন, নেতা অযোগ্য, গ্রুপবাজ, স্বার্থপর, সারা বছর ছেঁচড়ামি করবে আর ভোটের মুখে দিদি অভিষেক তৃণমূল দলের প্রতি কর্মীদের আবেগের উপর ভর করে জিতে যাবে, ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করবে, সেটা বারবার হতে পারে না। সেই পোস্টে কুণাল কারোর নাম করেননি, ফলে কৌতূহল তৈরি হয়েছিল কাকে ইঙ্গিত করেছেন কুণাল। তৃণমূলের অন্দরে অনেকের বক্তব্য ছিল কুণালের ওই পোস্ট উত্তর কলকাতার নেতা এবং রাজনীতিককে ঘিরে। আরও একটু বেশি সাহসীরা বলেছিলেন কুণালের বৃহস্পতিবার রাতের পোস্ট আদতে উত্তর কলকাতার তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ঘিরে। নাম না করে তিনি সুদীপের প্রতি ইঙ্গিত করেছেন, কারণ সুদীপ এবং কুণালের মধুর সম্পর্কের কথা তৃণমূলের ভিতরে বাইরে অজানা নয়। তৃণমূলের অন্দরের খবর, আগামী 10ই মার্চ তৃণমূলের ব্রিগেডের প্রস্তুতি নিয়ে বৃহস্পতিবার রাতে উত্তর কলকাতার নেতাদের একটি বৈঠক ডেকেছিলেন সুদীপ। সেখানে ডাক পাননি কুণাল, তাতেই তিনি ক্ষুব্ধ হন। অনেকের মতে সেই কারণেই তিনি বৃহস্পতিবার রাতের পোস্টটি করে থাকতে পারেন, যদিও আনুষ্ঠানিকভাবে সে কথা কেউই স্বীকার করছেন না। তবে শুক্রবার সকালে কুণাল কিন্তু একেবারে বোমা ফাটালেন। কুণালের এক্স বায়োর বদল অন্য ইঙ্গিত দিচ্ছে বলেই অভিমত অনেকের। কুণালের ঘনিষ্ঠদের দাবি, বৃহস্পতিবার রাতের একটি পোস্ট আপাত দৃষ্টিতে বিস্ফোরক হলেও সাধারণ এবং প্রত্যাশিত বিষয়, কিন্তু এক্স বায়ো বদলের পিছনে আরও বড় কারণ রয়েছে। ওই বদল নজরে আসার পর কুণালের সঙ্গে একাধিকবার সংবাদ মাধ্যম যোগাযোগ করার চেষ্টা করেছিল, কিন্তু তার ফোনটি বন্ধ রয়েছে। তার ঘনিষ্ঠদের বক্তব্য, তার এক্স বায়োর বদল নিয়ে বিবিধ প্রশ্ন আসবে বলেই আপাতত ফোন বন্ধ রেখেছেন কুণাল ঘোষ। তিনি যখন নিজে কিছু বলতে চাইবেন তখনই ফোন খুলবেন। এর মধ্যে তার সঙ্গে দলের শীর্ষ নেতৃত্বের আলোচনা হওয়ারও সম্ভাবনা রয়েছে। অনেকের মতে নাম না করে সুদীপ সম্পর্কে যে পোস্ট তিনি বৃহস্পতিবার রাতে করেছিলেন তার প্রেক্ষিতে দলের শীর্ষ মহল থেকে কিছু বলা হয়ে থাকতে পারে। তারপরই অভিমান হত কুণাল বায়ো পরিবর্তন করেছেন, যেখানে তিনি ইঙ্গিত দিয়েছেন যে অতঃপর তিনি শুধুই সাংবাদিক এবং সমাজকর্মী, রাজনৈতিক কর্মী বা দলের মুখপাত্র নন। মুখপাত্রের সঙ্গে কুণাল তৃণমূলের রাজ্য সম্পাদকের পদেও রয়েছেন। এখন দেখার সেই পদও তিনি ছেড়ে দেন কিনা, তাহলে বিষয়টি আরও জটিল হয়ে যাবে। সারদা মামলায় দীর্ঘদিন জেলবন্দি থাকার পরেও রাজ্য রাজনীতিতে কুণালের ফিরে আসাকে অনেকেই ক্রিকেটের সৌরভ গঙ্গোপাধ্যায়ের কামব্যাকের সঙ্গে তুলনা করেন। ফিরে আসার পর কুণালের গত কয়েক বছর ধরে শাসক দলে অপ্রতিরোধ্য থেকেছেন। বস্তুত যে কুণালের মুখ বন্ধ করার জন্য একটা সময় প্রিজম ভ্যানের টিন পেটাতো পুলিশ, এখন সেই কুণাল কি তারা স্যার বলে সম্বোধন করে। নবীন, প্রবীণ, মমতা, অভিষেক নানাবিধ বিষয়ে কুণাল সবসময় খোলামেলা আলোচনা থেকেছেন, কথা বলেছেন, কোনো ঢাক ঢাক গুড়গুড় করেননি। মাঝে কিছুদিনের জন্য তাকে সেন্সরও করেছিল দল, তারপরে আবার স্বমহিমায় ফিরেছেন কুণাল। কিন্তু দলের সঙ্গে মন কষাকষির সময়ও কখনো দেখা যায়নি। সমাজ মাধ্যমে তৃণমূলের মুখপাত্র হিসাবে নিজের পরিচয় মুছে দিচ্ছেন কুণাল। সেদিক থেকে এবারের ঘটনা নজিরবিহীন এবং অর্থবহ বলেই মনে করা হচ্ছে।